হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি রান্নাঘরে দাঁড়িয়ে কি বানাচ্ছি জানো? কলকাতা থেকে আসার সময় এরম ধোকার প্যাকেট আমি কয়েকটা বেশ নিয়ে এসেছিলাম, সবকটাই হয়ে গেছে, লাস্ট একটাই পড়েছিল। আর আজকে মঙ্গলবার, যেহেতু আমরা নিরামিষ খাই, সেই জন্য ভাবলাম চলো আজকে এই লাস্ট ধোকার প্যাকেটটা তাহলে বানিয়ে নেওয়াই যাক। ইনস্ট্যান্ট, এটা সব মিক্স থাকেই, শুধু এটাকে একটু জলে গুলে তোমার কুড়ি মিনিটের জন্য রাখতে হয়। তাতে একটু নুন, সামান্য নুন আর একটু চিনি, যেহেতু আমরা চিনি খাই না বলে আমরা জ্যাগারি পাউডারটা ইউজ করি, সেই জ্যাগারি পাউডার আর একটু নুন দিয়ে এটাকে কুড়ি মিনিট মিক্সচারটাকে ভিজিয়ে রাখতে হয়। কুড়ি মিনিট ভিজিয়ে রাখার পর কড়াই সামান্য একটু তেল দিয়ে তারপর মিক্সচারটাকে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নেবার পর যেটা করি সেটা হচ্ছে একটা প্লেন থালায় একটু অয়েল ব্রাশ করে নিই। অয়েল ব্রাশ করার পর মিক্সচারটা সেই থালার ওপর ঢেলে দিই, দিয়ে এটা একটা স্মুথভাবে ওটাকে বিছিয়ে রাখি, একটু ঠান্ডা হওয়ার জন্যে ছেড়ে দিই। ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এই থালায় যেমন দেখতে পাচ্ছ, থালায় এরম করে বিছিয়ে দিয়ে তারপর পিস পিস করে ধোকার শেপে কেটে নিই। ছোট বড় তোমরা যেমন তোমাদের ইচ্ছা হয় তেমনই তোমরা করতে পারো। আমি একটু ছোট ছোট পিসই করি। এই পিসগুলো তারপর কড়ায় তেল গরম করে এগুলোকে ফ্রাই করে নেব। একটু লালচে করে ফ্রাই করতে হবে, দু পিঠ ধরে ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে তুলে নেব। তুলে নেওয়ার পর তারপর গ্রেভিটা বানাবো। তো বিদেশে বসে আজকে খাবো আমরা হচ্ছে ধোকার ডালনা। এতে গ্রেভির জন্যে পরে আবার আসছি, আমি এগুলো আগে ফ্রাই করে নিই, ফ্রাই করে তারপর তোমাদের দেখাচ্ছি গ্রেভিটা কিভাবে বানাবো। চলো দেখা হচ্ছে। চলো এবার দেখিয়ে দিই তোমাদের গ্রেভিটা কিভাবে বানাচ্ছি। প্রথমে একটু কড়াই তেলে যেটা ফ্রাই করে তুলে রেখেছিলাম ওই তেলেতেই আমি একটু জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি, গোটা জিরে আর লঙ্কা ফোড়ন দিয়েছি। তাতে একটু আদা বাটা একটু ভালো করে নেড়ে নিয়ে ভালো করে ওটাকে একটু কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নেড়ে নিয়েছি। দিয়ে টমেটোটা এখন দিয়ে সামান্য একটু নুন দিয়েছি।
টমেটোটা একটু নরম হয়ে আসলে তারপর বাকি মশলাগুলো দেবো। দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু সামান্য জল দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। এই মশলাগুলোকে দিয়ে ভালো করে এখন এটাকে একটু কষিয়ে নেবো। একটু মিষ্টি দেবো, মিষ্টি মানে আমার তো জ্যাগারি পাউডার, সামান্য একটু জ্যাগারি পাউডার দিয়ে দিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে দিই, মশলাটা একটু কষে যাক, মশলাটা একটু কাঁচা ভাবটা চলে যাক, একটু কষানো হয়ে যাক। তারপর আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে আবার একটু কষাবো, কষিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো। জলটা একটু বেশি পরিমাণেই লাগে, কারণ যেহেতু ধোকাগুলো তারপর সেই গ্রেভির মধ্যে দেওয়া হবে, আর ধোকা বড্ড জল টানে। যে কোনো বড়াই, বড়া তরকারি করতে গেলেই বড়া একটু জল টানে, তো একটু জলটা বেশি করেই দিতে হবে। আর তারপরে ফুটে গেলে ভালো করে নামানোর আগে একটু ঘি গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। চলো তাহলে আজকে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো একটা ব্লগ নিয়ে। বাই।